কবিতা- কৈশোরের দোলন চাপা, কলমে মালা সেন দে, কণ্ঠে পারমিতা। আমার স্বপ্নের কৈশোর যৌবন ঘিরে জড়িয়ে আছে সাদা দোলন চাপা ফুল, মিষ্টি গন্ধ ছড়িয়ে। থোকার ভারে নুয়ে পড়ে অজস্র ভালোবাসা। সেই ভালোবাসা আমায় দাঁড় করায় ঠিক কৈশোরের মতো। কোনো এক আষাঢ়ে দোলন চাপা এসেছিল মার হাত ধরে। সেই কবে ভালোবাসি একটি ছোট্ট কথা আমায় ডাক দিয়ে ফেরে। বাদলের প্রথম বৃষ্টিতে স্নান করছে পরম তৃপ্তিতে। পাপড়ি থেকে তখনও জলকণা ঝরে পড়ছে। তার সুগন্ধ মাখিয়ে নিয়েছি জীবন জুড়ে। সেই গন্ধ আজও আমায় নিয়ে যায় বর্ষার উঠোনে। যত দূরে যাই না কেন চোখে নামে তৃষ্ণা। অজস্র ফুটে থাকা ফুলে বর্ষার আকুতি। পারিনি, পারিনি সেই সুন্দর গন্ধ ছেড়ে বেরিয়ে একাকী হাঁটতে। গোধূলির আলো রাঙিয়ে দিতে চায় অবেলার আকাশে। অন্ধকার নামে চারপাশে, গৈরিক বসনে এ কোন সন্ন্যাসী চলেছে পশ্চিমে। পাখির দল ফিরছে, হয়তো চেনা গন্ধ ওকেও বেশি দূর যেতে দেয় না। কত দূর যাবে বলো কৈশোরের দোলন চাপার গন্ধ ভুলে? ভুলে কি সত্যি থাকা যায়, নাকি কেউ কখনো পেরেছে ভুলে থাকতে? আমি পারিনি, আমি পারিনি। সে কি আমার পরাজয়? কোথায় যাব এই অবেলায়? ওদের ছাড়া কি কেউ কখনো সম্পূর্ণ হতে পেরেছে? গোধূলি বেলায় ওদের সাথেই আমি সম্পৃক্ত হই।